কোনো প্রকার কাজ না জেনেও Fiverr থেকে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করুন। পাশাপাশি এমনকি 50,000 টাকাও আয় করতে পারবেন। তো কিভাবে করবেন, কোন টুলসগুলো ব্যবহার করবেন, কিভাবে কি করবেন না করবেন, সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই পুরো যে ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝে যাবেন আসলে কাজ কিভাবে করতে হয় কি না করতে হয়। কোনো কাজ না জেনেও Fiverr-এর মতো একটা মার্কেট প্লেসে আপনাকে কিভাবে কাজ করতে হবে। সো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন আমি Fiverr মার্কেট প্লেসে আছি। এটা হলো জনপ্রিয় মার্কেট প্লেস এজ এ নতুনদের জন্য। Fiverr market place is the best. তো আপনি Fiverr মার্কেট প্লেসে যখন আপনি সার্চ দিবেন Background Removal, সো এটা লিখে সার্চ করলে আপনি দেখবেন 22,000 ব্যক্তি এখানে সার্চ দিচ্ছে, মানে সার্ভিস দিচ্ছে। তার মধ্যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ কি, এখানে বিভিন্ন প্রোডাক্ট হবে, প্রোডাক্টের রিমুভ, ইমেজের ইয়া থাকে, এগুলো রিমুভ করা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ হইতেছে। তো এটাও দেখেন এখানে, এটা যদি আমরা দেখি, যেহেতু বাংলাদেশে একটা নাম পাইলাম, এটা দেখি। তো এখানে দেখেন মোটামুটি তিনি 1237টা রিভিউ পাইছেন শুধুমাত্র এই ধরনের প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো বুঝতেই পারতেছেন হিউজ পরিমাণ কাজ আছে। দেখেন আগে এরকম ছিল, এখন এরকম, আগে এরকম ছিল, এখন এরকম, আগে এরকম ছিল, এরকম। তো এটা হলো আসলে ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ। তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ আপনি কিভাবে করবেন? এখন বলতে পারেন ভাই এটা তো ফটোশপ জানতে হবে, কত প্রবলেম, তাই না? তো না, এটা আপনাদের প্রয়োজন নাই। আমি একটা ওয়েবসাইট ওপেন করলাম যেটা হলো remove image background. Okay, so এটা completely free, 100% automatically and free, কোনো প্রবলেম না, এটা আপনি করতে পারেন। আপলোড ইমেজ, এখন আপনার কাছে যদি ইমেজ থাকে দিবেন। সাপোজ আমার কাছে ইমেজটা আছে, আমি এই গাড়িটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছি, জাস্ট আপলোড করে দিলাম এখানে আমার কম্পিউটার থেকে। আপলোড করে দেওয়ার সাথে সাথে দেখেন এই গাড়ির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে। Just magic, I hope clear. দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড, আমি চাইলে ইমেজ আরো কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবো, আর অনেক কিছু করতে পারবো। চাইলে আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করতে পারি, আমি চাইলে এই ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারি। যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট দেয় যে সেই ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন, অথবা আকাশ, খোলা আকাশে এই গাড়ি চলে গেল, তো এরকম ভাবে আপনি দিতে পারেন। আমি চাচ্ছি না, এটা আমার কোনো কিছু দরকার নেই, আমি জাস্ট আমি এমনিতে একটা ইয়া থাকবে আর কি, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড থাকবে না, এটা হলো ব্যাকগ্রাউন্ড ছাড়া আমি দেবো, ব্যাকগ্রাউন্ড রিমুভ ছাড়াই আমি রিমুভ করে আমি আমার ক্লায়েন্টকে হ্যান্ডেল করবো। সো এটা আপনি যদি এখানে ডান করে দেন তো আপনি ডাউনলোড করে ফেললেন, ঠিক আছে। এই যে ডাউনলোড করলাম, দেখেন। সো এটা ডাউনলোড করে ফেললাম, ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করতে পারবেন।
তো এটা দেখে আমরা যদি দেখি কোথায় ডাউনলোড হয়েছে, আমরা এটা দেখব, তাহলেই ক্লিয়ার হয়ে যাব। এই দেখেন আমাদের ইমেজটা একদম ব্যাকগ্রাউন্ডের মতো, ওয়াও জাস্ট ম্যাজিক, দেখতে পাচ্ছেন? মানে কোনো প্রকার কোনো কিছু নাই। এখানে আপনার আগে রিটাচ করা লাগতো, এরকম এরকম করে করে অনেক কাজ করা লাগতো আপনার ফটোশপের মাধ্যমে, বাট এটা একদম ইজিলি আমরা করে ফেললাম, তাই না? দেখছেন এখানে একদম মানে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডের কোনো ইমেজ নাই, মানে একটা ইমেজ এর মধ্যে কোনো ব্যাকগ্রাউন্ড নাই। সো অ্যামাজন, সো এটা একদম ফ্রিতে করতে পারতেছি। ওকে, তাহলে একটা গেল। তারপরে আমরা যদি দেখি কনভার্ট PDF to Word, তো এখানেও দেখেন হিউজ পরিমাণ, কারণ 31,000 ব্যক্তি এখানে সার্ভিস দিচ্ছেন। এখানে দেখেন আমরা যদি পল্লব নামে একজনকে দেখি, উনি কি করতেছেন দেখি, উনি কি করতেছেন, মোটামুটি 684টা কাজ করে ফেলছেন, বাংলাদেশ থেকে উনি কনভার্ট করতেছেন। তো এখানে দেখেন আপনি তিনি convert to PDF editable format, budget depend for contingency. তো উনি 1 থেকে 8টা পেজ করে দিবেন মাত্র $10। হ্যাঁ, তারপর 10 থেকে 20টা পেজ করে দিবেন $20, এবং 20 থেকে 50টা পেজ তিনি কনভার্ট করে দিবেন $40। তো এই কাজটা কিভাবে করতে হবে দেখেন, এখানে মনে করেন আপনাকে একটা কাজ দিল এক পেজের আর $10, ওকে, $10 মানে আপনাকে যে বাংলাদেশে 1000 টাকা, ওকে, সমস্যা নাই। তো এটা কিভাবে করবেন, এই দেখেন এইখানে আমি সার্চ দিলাম PDF to Word, word লিখে যখন সার্চ করলাম এখানে সিম্পল পিডিএফ, আর তারপরে এখানে সিম্পল পিডিএফ, মানে হিউজ পরিমাণ কাজ আছে এখানে। দেখেন I love PDF, need to PDF, এরকম অনেক সাইট আছে। হ্যাঁ, এই সাইটগুলোতে যখন আপনি যাবেন এখান থেকে জাস্ট ক্লিক করবেন, আমি অনলাইন ফর ফ্রি একটা পিডিএফ ফাইল যদি এখানে চুজ করি, চুজ ফাইল লাইভ আমি চুজ করলাম, আমার কম্পিউটার থেকে দিব, আমি এখান থেকে চুজ ফাইল, কম্পিউটার থেকে একটা পিডিএফ ফাইল আসুক। হ্যাঁ, পিডিএফ ফাইল চলে আসছে, এই ফাইলটা আমি দিলাম, জাস্ট ওয়েট, রিল্যাক্স, পিডিএফ হচ্ছে, আপলোডিং হচ্ছে, তারপর রিড করতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ হচ্ছে। এটা হলো পিডিএফ, এটা থেকে এটাতে যাবে, ডক্সে যাবে, ডান, দেখছেন done, legal document Chinese for done. আমি ডাউনলোড করে দিলাম। দেখেন ডাউনলোড করার পর দেন ওয়ার্ড ফাইল কিন্তু আমার সামনে চলে আসছে। ওকে, সো আমি এটাকে দিলাম, সব ক্লিয়ার। সো দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড ফাইল কিন্তু ওপেন হয়ে গেছে, আমার একটা সামনে একটা ওয়ার্ড ফাইল কিন্তু হয়ে গেছে। এটা ছিল পিডিএফ, পিডিএফ থেকে আমি ওয়ার্ড করে ফেললাম একদম সহজে, তাই না? বিষয়টা এরকম না, একদম সহজ। সো ভিডিও কিন্তু এখানেই শেষ না, জাস্ট স্কিপ করবেন না, প্রতিটা বিষয় ভালো করে দেখবেন। আপনি যদি জ্ঞানী হন, আপনি যদি বুদ্ধিমান হন, বা আপনি যদি চালাক না হন, সেই ক্ষেত্রে সমস্যা নেই, বাট ভিডিওটা ভালো করে দেখেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এখন মূল কথা হলো, এইরকম অনেক ভিডিও আমরা দেখে থাকি বিভিন্ন ইউটিউবার বা বিভিন্নভাবে আমরা বিভিন্ন কোর্স যারা সেল টেল করে থাকে বা বিভিন্নভাবে যারা ইয়া করে থাকে, তারা কিন্তু এই ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে থাকবে। ওকে, আপনারা অনেকে এরকম দেখছেন বা চিন্তা করতেছেন, হাই এত সহজ, এত সহজ ফাইবারে কাজ করা, তাহলে তো আর আমি ফ্রিল্যান্সার হয়ে যাবো। ভাই এত সহজ না, ফ্রিল্যান্সার হওয়াটা খুব টাফ ব্যাপার, ঠিক আছে, খুবই টাফ ব্যাপার। আপনি চাইলেই আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে যেতে পারবেন না যদি আপনার প্রপার নলেজটা অর্জন না করেন। তো আমরা দেখতে পাচ্ছি এখন এখানে সমস্যাগুলো কোথায় ছিল, তাইলে বা এখানে এরা কাজ করতেছে পাইতেছে, সমস্যা কি আপনি দেখাইছেন, এখানে কাজ করার পর তাহলে সমস্যাটা কি? তো সমস্যাটা কি এটা যদি আপনাদের দেখাই, আমি আর একটা ক্যাটাগরি দিই, Shopify Facebook ads. Okay, Shopify Facebook ads campaign. তো শপিফাই অ্যাডস ক্যাম্পেইন যখন আমরা সার্চ করলাম, আমরা দেখি এখানে কিছু গিগ আসছে, আপনাদেরকে আমি দেখাই। জাস্ট ওয়েট, একটু লোডিং হচ্ছে, লোডিং লোডিং, আবার একটু রিফ্রেশ করি, ক্লিয়ার হয়ে যাব। ওকে, সো আমরা একটা গিগ ওপেন করলাম। গিগ ওপেন করে যেটা দেখবো আমরা জাস্ট ওয়েট, দেখেন এইখানে তিনি শপিফাই ফেসবুক অ্যাডস ম্যানেজ করেন, ওনার একটা অর্ডার ইন কিউ রানিং, 19টা কাজ করছেন, তার মধ্যে একটা কাজ করতেছেন। তারপরে আমরা যদি আরো দেখি, আমরা যদি একটু নেটওয়ার্ক খুব ডিস্টার্ব হচ্ছে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে, sorry for that, network some problem. Actually network problem না, এটা মেবি কোনো একটা বাগ ফাইবারের, যার কারণে এরকম দেখাচ্ছে। যাই হোক, আমি একটু চেক করে ফেললাম, নো প্রবলেম। সো যাই হোক, আমাদের এভাবে ভিডিওটা কমপ্লিট করতে হবে because already অনেক হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখেন এখানে আমরা আরো একটা গিগ ওপেন করি, যদি এখানে আরো একটা গিগ ওপেন করি তাহলে যেটা দেখতে পারবো, দেখেন 5 orders in queue. In queue মানে কি, তাদের এই অর্ডারগুলো এখন রানিং, ঠিক আছে। এখন এই কাজগুলো তিনি করতেছেন অলরেডি, তিনি অলরেডি সার্ভিস দিচ্ছেন, ঠিক আছে। তো এইটা আমি বলবো, এক্সপ্লেইন করবো, আপনারা জাস্ট ভিডিওটা স্কিপ করবেন না। এখন দেখেন আমি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভালে দেখি, এদের কাছে কোনো কাজ কিন্তু ইন কিউ নয়, আমি আগেই দেখাইছি আপনাদের। আমি যদি এখানে ওপেন করি, এটা ওপেন করি, তিনি 800 89 59টা কাজ করে ফেলছেন, বাট এখন একটা অর্ডার ইন কিউ মাত্র, অনলি ফর ওয়ান ইন কিউ। তারপরে যদি আমরা এখানে দেখি, তারপরে এখানে যদি দেখি উনি 684টা রিভিউ পাইছেন, এখানে তার কিন্তু এখন কোনো কাজ রানিং নাই। অর্থাৎ এই কাজগুলা ছিল একটা সময় খুব পপুলার ছিল, তো সময়ের সাথে সাথে আমরা কনভার্ট হয়ে গেছি, অনেক উপরে চলে গেছি। কারণ এখন আর এই যে কনভার্ট যদি এই ধরনের রিমুভ, Background Removal যেটা এটা আছে, তারপরে বিভিন্ন এআই আছে, এগুলোর মাধ্যমে ক্লায়েন্টরা খুব সহজে কাজ করে নিচ্ছে। মানে সহজ কাজ করে আপনি এখন আর কোনো কিছু করতে পারবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। মানে এখন আর তেমন কিছু করার সুযোগ নাই। আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড, পাশাপাশি PDF to word convert, এগুলা বিভিন্ন এআই চলে আসছে, দেখছেন এআই এর মাধ্যমে কিন্তু আপনি সবকিছু করে ফেলতে পারতেছেন। তো ক্লায়েন্ট যদি আপনাকে এরকম করতে পারে, কেন আপনাকে $100 $500 দিবে বলেন? তো এখন আপনাকে যেগুলো এআই দ্বারা করা পসিবল না, এই ধরনের কাজ আপনাকে শিখতে হবে, দেন আপনি কিছু করতে পারবেন। আমি দেখেন এখানে Facebook and Instagram ad campaign run করছে, তো তিনি দেখেন মাত্র 300 এর মধ্যে 5টা অর্ডার ইন কিউ। তো এগুলো প্রাইসিংও কিন্তু হাই। দেখেন ওয়ান ফেসবুক একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দিবে $80 নিচ্ছেন, তিনি এখানে 2 দিনের মধ্যে $80 কিন্তু ইনকাম করে ফেলতেছেন। দেন স্ট্যান্ডার্ডেও যদি যাই আমরা মাল্টিপল প্ল্যান, দেখেন 15 দিন ম্যানেজমেন্ট করবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে $250ও নিচ্ছেন, 4টা ফেসবুকে অ্যাড রান করে দিবে, প্রিমিয়ামে $350 নিচ্ছেন। তো সো অ্যামাজিং। তো আপনাকে এই ধরনের কাজ শিখতে হবে যে কাজগুলোর ভ্যালু আছে, অর্থাৎ এই ধরনের অ্যাড ক্যাম্পেইন কারা আসবে, বিভিন্ন ই কমার্স মার্কেট রিলেটেড, অর্থাৎ যেগুলো বিজনেস আপকামিং রানিং আছে এই ধরনের বিজনেসের জন্য আসবে। সো আপনাকে আর ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আসবে না, because এখানে একটা এআই আছে, এমন এআই একটা একসাথে 500 ইমেজ কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিই, কেন আপনার কাছে আসবে বলেন? পিডিএফ, এই যে বললাম না পিডিএফ ফাইল, মানে এক ক্লিকের মাধ্যমে 5000 10,000 পেজ কিন্তু পিডিএফ কনভার্ট করে ফেলতেছে। সো সময়ের সাথে সাথে সকল কিছু আগাচ্ছে, আপনাকে চিন্তা করতে হবে যে না, এখন আর আমাকে ওইখানে বসে থাকলে হবে না, আমাকে একটা প্রপার ভালো স্কিল অর্জন করতে হবে, স্কিল অর্জন করে Freelancing করতে হবে, আদারওয়াইজ আমার দ্বারা আসলে কোনো কিছু পসিবল না। সো আপনারা জেনে থাকবেন যে আসলে এই ধরনের কাজ যদি আপনি এখনো কি অফার করে আপনাকে সেগুলো অ্যাভয়েড করার আপনার জন্য খুবই জরুরি, খুবই জরুরি, because এইসব কাজ এখন মার্কেট প্লেসে খুব কম, খুবই কম, যেটা আসলে আপনি আপনার লাইফ সেটেল করা কিংবা আপনি Freelancing করা আসলে পসিবল না, because এখানে আর্নিং কম হবে। Because আপনি যদি আর্নিং না করতে পারবেন, that's why কেন আপনি Freelancing করবেন, রাত জাগবেন, কেন আপনি টাইম দিবেন। সো আপনাকে অবশ্যই এরকম একটা নিশ সিলেকশন করতে হবে, that's a Facebook ads, Google ads, যেগুলো e commerce platform related, web design, মনে করেন আপনি একটা ওয়েব ডিজাইন করে দিবেন, নো প্রবলেম, এগুলো চুজ করতে পারেন। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে কোন কাজগুলো করা যাবে, কোন কাজগুলো করা যাবে না, দেন আপনি কিন্তু কিছু করতে পারবেন, আদারওয়াইজ আপনার দ্বারা পসিবল হবে না।
ঠিক আছে? তো এখন প্রশ্ন হইতে পারে, ভাই তাহলে আপনি আমাদেরকে প্রথম কি দিলেন? সো এটা আপনাদেরকে একটু জানানোর জন্য, অনেক ইউটিউবার বা অনেক অসাধু ব্যবসায়ী যারা আসলে আমাদেরকে ভুল তথ্য দেয়, এতে করে আমাদের টাকা সময় দুইটাই নষ্ট হয়ে যায়। তাই বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তো এইরকম আপনি আরো সহজ সহজ কিছু কাজ আছে যেগুলো আপনি করে আপনি এটা করতে পারবেন এরকম বলবে, বাট আসলে বাস্তবিক ক্ষেত্রে মার্কেট প্লেসে এগুলোর কাজের ডিমান্ড কেমন, কোথায় কি আছে, এই জিনিসটা আপনাকে জানতে হবে। দেন আপনি ওই স্কিলটা গ্যাদার করবেন এবং কি মার্কেট প্লেসে সার্ভিস দিবেন। যে কাজের কোনো ডিমান্ড নাই, ভ্যালু নাই, সে কাজ শিখে তো আপনি আসলে টাইম নষ্ট করার ওয়ে আপনার কাছে নেই। সো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে আসলেই Freelancing করে কিছু করা পসিবল কিনা, আর কোনটা থেকে কিভাবে কি করতে হয় না করতে হয় বিস্তারিত আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে, সরি, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনো প্রবলেম হয়েছে কিনা, বা আপনারা কোনো ধরনের কাজ শিখতে আগ্রহী, তাহলে আমি চেষ্টা করব নেক্সট টাইম আপনাদের কাছে ওই ধরনের ভিডিও আপনাদের কাছে সামনে নিয়ে আসার জন্য। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।